মেট্রোয় জমি জটে রেল রাজ্য সংঘাত, Dakshineswar এ স্কাইওয়াক আংশিক ভাঙার প্রস্তাবে সায় নেই রাজ্যের। স্কাইওয়াক ভাঙার কোনো প্রশ্ন নেই, সাফ কথা রাজ্যের। মেট্রো তরফ থেকে কি বক্তব্য আর রাজ্যেরই বা সায় নেই কেন জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সায়ন্তর পাঠানো আমাদের এক প্রতিনিধির পাঠানো প্রতিবেদন দেখব।
Kolkata Metro র উত্তর দক্ষিণ লাইনের উত্তরের অন্তিমতম স্টেশন Dakshineswar, আর সেই স্টেশনেই তৈরি হয়েছে এক বড়সড় জটিলতা, কারণ লাইন ঘিরে ক্রস ওভার নেই, আর সেই কারণেই তৈরি হয়েছে এই জটিলতা নিয়ে প্রশ্ন। Kolkata Metro র তরফে রাজ্যের কাছে বারবার গিয়েছে চিঠি, কিন্তু রাজ্য নিরুত্তাপ। চিঠির উত্তর দেওয়া তো দূরস্থ, সরাসরি রাজ্যে পৌর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়ে দিয়েছেন কোনোভাবেই নতুন করে জমি দেওয়া যাবে না। তাহলে সমাধান কি কেউ জানে না। জটিলতা ঠিক কোনখানটা আমি আমার ক্যামেরা পার্সন সমরকে বলবো দেখানোর জন্য। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে Dakshineswar স্টেশনে আপ লাইনের দিকের প্ল্যাটফর্মে। মূলত দেখা যায় যে কোনো মেট্রো আপ লাইন দিয়ে এসে তার অন্তিম স্তম্ভ স্টেশনে গিয়ে এই জায়গা থেকে ক্রস ওভারের মাধ্যমে আবার ডাউন লাইনে আসে, অর্থাৎ ইংরাজির এক্সের মতো একটা ক্রস ওভার থাকে। কিন্তু এখানে সে ক্রস ওভার নেই, কারণ জমি না মেলায় সেই ক্রস ওভার তৈরি করা যায়নি। Kolkata Metro র জিএম থেকে সিপিআরও প্রত্যেকে জানিয়েছেন মাত্র নব্বই মিটার অংশ যদি লাইনকে সম্প্রসারিত করা যায় তাহলে সেই ক্রস ওভার তৈরি করা সম্ভব হবে। তার জন্য প্রয়োজন জমি, কিন্তু সেই জমি রাজ্যের তরফে না পাওয়ায় এই ক্রস ওভার তৈরি করা যাচ্ছে না।
সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের অপর প্রতিনিধি। সুশোভন, আরো একবার তোমার থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব যে এক মেট্রোর কি বক্তব্য এবং রাজ্যর সেখানে আপত্তিটা কোথায়।
দেখো, মেট্রোর তরফ থেকে যেটা স্পষ্টত বলা হচ্ছে তাদের জমি লাগবে, তার কারণ তাদের যে কাজ সেগুলো করতে হবে। এবং রাজ্যের যেটা মূল জায়গা বা যেটা সমস্যা সেখানে বলছে যে যেহেতু Dakshineswar স্কাইওয়াক রয়েছে তাই সেটা কোনোভাবে ভাঙা যাবে না, তার পরিবর্তে যদি অন্য কোনো জায়গা তারা বেছে নেয় রেল, তারা সেই জায়গার উপর কাজ করুক। ঠিক এই জায়গাটাই যে তাহলে তারা কোন জায়গায়, যে তুমি প্রতিবেদন দেখলে যে নব্বই মিটার অংশ, সেই জায়গাটায় কিভাবে আদৌ কাজ করা যায় বা পরবর্তীকালে অন্য কোন জমি বেছে নেয় সেটা স্বাভাবিকভাবে সময় বলবে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার স্পষ্টত জানিয়ে দিচ্ছে যে তারা কোনোভাবেই যে স্কাই ওয়াক Dakshineswar এ তা ভাঙবে না, প্রয়োজনে অন্য কোনো জমি দেখে নিক।
সুশোভন, আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো।
এই জায়গাটা।
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।